স্বাধীনভাবে নিজস্ব ব্যবসা শুরুর অধিকার পেল সৌদি নারীরা। সৌদি আরবের নারীরা এখন থেকে স্বামী বা পুরুষ আত্মীয়ের অনুমতি ছাড়াই নিজের ব্যবসা শুরু করতে পারবে। সৌদি সরকার বৃহস্পতিবার এ সিদ্ধান্ত ঘোষণা করে। সৌদি আরবের বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে জানায়, সৌদি নারীরা এখন থেকে পুরুষ অভিভাবকের অনুমতি থাকার বিষয়টি প্রমাণ করা ছাড়াই তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে পারবে এবং সরকারের এই সেবা থেকে লাভবান হতে পারবে। মন্ত্রণালয় জানায়, সৌদি নারীরা এখন থেকে স্বাধীনভাবে তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে পারবে। মন্ত্রিপরিষদ বিভাগের মুখপাত্র আব্দুর রহমান আল হুসাইন বৃহস্পতিবার এক টুইটে আরবি হ্যাশট্যাগ ব্যবহার করে এই ঘোষণা দেন। হ্যাশট্যাগ ব্যবহার করে নো নিড প্রচার অভিযানের উদ্যোগ নিয়ে এই শিথিলতা অর্জন করেছে বলে জানায় সৌদি আরবের সরকারি বার্তা সংস্থা। সৌদি আরব সম্প্রতি সরকারি চাকরিতেও নারীদের নিয়োগ দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। এছাড়া সৌদি আরবে কয়েক দশক ধরে নারীদের গাড়ি চালানোর উপর যে নিষেধাজ্ঞা ছিল তাও তুলে দেওয়া হয়েছে। বিদেশে বিনিয়োগ আকর্ষণ ও যুব সমাজের কাছে দেশের একটি আধুনিক ও ইতিবাচক ভাবমূর্তি গড়ার লক্ষ্যে সৌদি আরবে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে গত অক্টোবরে মধ্যমপন্থী ও মুক্ত সৌদি আরব গড়ার প্রত্যয়ে শুরু হওয়া ভিশন 2030 সংস্কার কর্মসূচির অংশ হিসাবে দেশটি নারীর হার মোট কর্মজীবীর 22% থেকে প্রায় 1% উন্নীত করতে চায়। সম্প্রতি সৌদি আরবের একজন শীর্ষ ধর্মীয় নেতা বলেছেন, পরিবারের সদস্য নয় এমন পুরুষদের সামনে যে নারীদের আবা পরতেই হবে এমন কোনো বিষয় নেই, তবে অবশ্যই আবরু বজায় রেখে পোশাক পরতে হবে, কিন্তু তার মানে এই নয় যে তাদের আবা পরতেই হবে। সৌদি আরবে মেয়েরা মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ঢাকতে ঢিলে ঢালা এক ধরনের পোশাক পরেন, যাকে আবা বলা হয়। এটি পরা সৌদি আরবে আইনগত বাধ্যতামূলক। সৌদি আরবের কাউন্সিল অব সিনিয়র স্কলার্সের জ্যেষ্ঠ সদস্য শেখ আবদুল্লাহ আল মুতলেক বলেন, এটি পরার কোনো দরকার নেই। সাম্প্রতিক সময়ে সৌদি সমাজের সংস্কার শুরু হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। চলতি বছরের মার্চে সেখানে প্রথম সিনেমা হল খুলবে। গত ডিসেম্বরে গানের কনসার্টে অংশ নেন প্রথম কোনো নারী সঙ্গীতশিল্পী। সম্প্রতি স্টেডিয়ামে গিয়ে মেয়েদের খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে। এত সব সংস্কারের মধ্যে এবার আবা নিয়ে ধর্মীয় ব্যাখ্যা দিলেন দেশটির শীর্ষ ধর্মীয় নেতা। মুসলিম বিশ্বের 90% নারী আবা পরেন না, কাজেই আমাদের উচিত হবে না মেয়েদের এটা পড়তে বাধ্য করা। তবে ধর্মীয় নেতার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে অনলাইনে তীব্র বিতর্ক ও আলোচনা শুরু হয়েছে। অনেকেই তাকে সমর্থন দিলেও বিরোধিতাও করছেন কেউ কেউ। মাসারি ঘামদি নামের এক ব্যক্তি টুইট করেন, আবা আমাদের অঞ্চলের একটা ঐতিহ্য, এটি কোনো ধর্মীয় ব্যাপার নয়। তবে এক নারী তার বিরোধিতা করে লিখেছেন, যদি 100 ফতোয়াও জারি করা হয় তারপরও আমি আমার আবা ছাড়ব না, মরলেও না। মেয়েরা, তোমরা এই ফতোয়ায় কান দিও না। সৌদি আরবে যেসব নারী আবা না পরে বাইরে যান তারা ধর্মীয় পুলিশের ভর্ৎসনার শিকার হন।
2016 সালে রিয়াদের রাস্তায় এক নারী তার আবা খুলে ফেললে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তবে নারীরা এখন কেবল কালো রঙের নয়, বিভিন্ন উজ্জ্বল রঙের আবা পরছেন। লম্বা স্কার্ট বা জিন্সের সঙ্গে খোলা আবা পরা বেশ জনপ্রিয় ফ্যাশন আধুনিক তরুণীদের।